নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুধু দুঃখজনক বা মর্মান্তিক নয়, যা আমাদের সমাজের বিবেককে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীর গণধর্ষণের ঘটনা। কিন্তু আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু শুধু সেই অপরাধ নয়, বরং সেই অপরাধকে কেন্দ্র করে শুরু হওয়া এক নির্লজ্জ রাজনৈতিক খেলা, যাকে সভ্য ভাষায় শকুন রাজনীতি বলা চলে। কিভাবে একটি মেয়ের যন্ত্রণা, একটি পরিবারের হাহাকারকে পুঁজি করে বিরোধী দলগুলো, বিশেষ করে বিজেপি এবং বাম দলগুলো তাদের রাজনৈতিক রুটি সেঁকতে নেমে পড়েছে, সেই কদর্য রূপটা আজ আমরা তুলে ধরব। বন্ধুরা, দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রী, তিনি উড়িষ্যার জলেশ্বর অঞ্চলের বাসিন্দা। ঘটনার রাতে তিনি তার এক পুরুষ সহপাঠীর সঙ্গে কলেজের ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন খাবার কেনার জন্য। ঠিক সেই সময়েই ক্যাম্পাসের বাইরের কয়েকজন দুষ্কৃতী তাদের পথ আটকায়। অভিযোগ অনুযায়ী দুষ্কৃতীরা ছাত্রীটিকে জোর করে একটি নির্জন জঙ্গলে নিয়ে যায় এবং তার উপরে পাশবিক অত্যাচার চালায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। নির্যাতিতাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয় এবং তার বয়ান রেকর্ড করার প্রক্রিয়া শুরু হয়। তদন্তের স্বার্থেই তার পুরুষ সহপাঠীকেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। এই ঘটনার সামনে আসতেই যে প্রশ্নটা সবথেকে বড় হয়ে ওঠে তা হলো এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা। নির্যাতিতার বাবা যখন চিৎকার করে বলেন কলেজের নিরাপত্তা বলে কিছু নেই, তখন সেটা শুধু একজন শোকাহত পিতার আর্তনাদ থাকে না, সেটা হয়ে ওঠে একটা সিস্টেমের ব্যর্থতার জীবন্ত দলিল। যে প্রতিষ্ঠানে ভরসা করে বাবা মায়েরা তাদের সন্তানদের পাঠান, সেই প্রতিষ্ঠানের নাকের ডগায় এমন ঘটনা ঘটলে দায়িত্ব এড়ানোর কোনো জায়গা থাকে না। যে কোনো সভ্য সমাজে এমন ঘটনার পর প্রশাসন এবং আইন নিজের কাজ করে, দোষীদের কঠোরতম শাস্তির দাবি ওঠে। কিন্তু বাংলায় এখন এক নতুন ট্রেন্ড শুরু হয়েছে। যে কোনো দুঃখজনক ঘটনা ঘটলেই বিরোধী দলগুলো ঝাঁপিয়ে পড়ে রাজনৈতিক মাইলেজ তোলার জন্য। দুর্গাপুরের ক্ষেত্রেও এর কোনো ব্যতিক্রম হয়নি। বন্ধুরা, ঘটনা জানাজানি হওয়ার পরেই দুটি দলই আসরে নামে। রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি তাদের টিম নিয়ে হাজির হয়, আর অন্যদিকে আরজিকর কাণ্ডের সময় তৈরি হওয়া বামপন্থী ডাক্তারদের একটি মঞ্চ, অভয়া মঞ্চ, কলকাতা থেকে বাস ভাড়া করে তারাও রওনা হয় দুর্গাপুরের উদ্দেশ্যে। এখানেই শুরু হয় আসল নোংরামি। নির্যাতিতা মেয়েটি যখন হাসপাতালে বেডে শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন, তার মা যখন মেয়ের পাশে বসে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, তখন বাইরের সেই মেয়েটির বাবাকে নিয়ে শুরু হয় নির্লজ্জ টানাটানি। ভাবুন একবার দৃশ্যটা। কলকাতা থেকে রওনা দেওয়া অভয়া মঞ্চের ডাক্তারবাবুরা দুর্গাপুর পৌঁছানোর আগেই বিজেপি ময়দান দখল করে নেয়। তারা নির্যাতিতার অসহায় বাবাকে কার্যত নিজেদের কবজায় নিয়ে ফেলে। এরপর যখন অভয়া মঞ্চের সদস্যরা পৌঁছান এবং সেই বাবাকে নিজেদের দিকে টানার চেষ্টা করেন, তখন দুই দলের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যায়, যেন এই অসহায় মানুষটি একটি ট্রফি, যা জিততে পারলেই রাজনৈতিক জয় হাসিল হবে।
আপনি ওনাকে কিসের দালাল? নিজের দালাল, নিজের দালাল। দেখি উনি দালাল। হ্যাঁ, আজকে ওই ইয়েকে, মহিলাকে, ওর বাবাকে হচ্ছে হাইজ্যাক করছেন কেন? হ্যাঁ, দালালি করছেন। चाहते हैं आप थोड़ा आपका फोन नंबर हम लोगों को दे दे, क्योंकि हम लोग जॉइंट प्लेटफॉर्म ऑफ डॉक्टर्स से पिछले 1.5 साल से लड़ते हैं इसके खिलाफ, सरकार के खिलाफ ही हम लोग लड़ते हैं।
सरकार के खिलाफ ही हम लोग लड़ रहे हैं।
আপনারা দেবেন জানি আমরা কতটা।
শেষ পর্যন্ত এই প্রতিযোগিতায় বিজেপি জেতে। তারা অভয়া মঞ্চের হাত থেকে নির্যাতিতার বাবাকে প্রায় ছিনিয়ে নিয়ে চলে যায়। কোথায় নিয়ে যায়? কোনো নিরাপদ আশ্রয়ে? কোনো আইনজীবীর কাছে? না, তাকে সোজা তুলে দেওয়া হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রাজনৈতিক মঞ্চে। আপনারাই বলুন বন্ধুরা, একজন ধর্ষিতার বাবা যার মানসিক অবস্থা বিধ্বস্ত, তাকে মিডিয়ার সামনে হাজার হাজার ক্যামেরার ফ্ল্যাশের নিচে একটি রাজনৈতিক মঞ্চে তোলাটা কতটা মানবিক? এটা কি মেয়েটির প্রতি সহানুভূতি, নাকি তার বাবাকে রাজনৈতিক পণ্য হিসেবে ব্যবহার করা? মেয়েটির বাবার হাতছাড়া হয়ে যাওয়াতে অভয়া মঞ্চের ডাক্তারবাবুরা ক্ষোভে ফেটে পড়ে।
ধর্ষিত হয়েছে, তার বাবার সঙ্গে বাবা কথা বলছিলেন মিডিয়ার সঙ্গে। আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং অভয়া মঞ্চ যারা দীর্ঘ 1.5 বছর প্রায় ধরে আরজিকরের মেয়ে এবং অন্যদের জন্য লড়াই করছি, আমরা কেউ রাস্তার লোক নই, সমাজ বিরোধী নই। আমরা তার বাবার সঙ্গে বিনীতভাবে কথা বলতে চাইছিলাম। ওর বাবা আমাদের সঙ্গে কথা বলতে চাইছেন, ঠেলে এনারা নিয়ে চলে যাচ্ছেন। এনাদের কারা, কি আইডেন্টিটি, এইটা আমরা জানতে চাইছিলাম। সেই আইডেন্টিটিটা না দিয়ে প্র্যাকটিক্যালি ওনারা জোর করে ওর বাবাকে নিয়ে চলে গেলেন। এই যে বিষয়টা হচ্ছে, আমরা বুঝতে পারছি যে আরজিকরের যা ঘটনা বিচার যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই পুনরাবৃত্তি এখানে চলতে চলতে চলেছে। অর্থাৎ প্রকৃত দোষীরা শাস্তি পাবে না, আসল কিছু শিখণ্ডী খাড়া করে ওই সঞ্জয় রায়ের মতো তাদেরকে ঝুলিয়ে রেখে দেওয়া হবে। আর প্রকৃত দোষী যারা, তারা আপনার নিশ্চিত শাসক দলের মাথার উপর তাদের শাসক দলের হাত আছে এবং এই শাসক দল এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে বোঝাপড়া করে সেটিং করে তারা দিনের পর দিন পশ্চিমবাংলার এই যে মেয়েদের একটা নির্যাতনের অভয়ারাজ্য হয়ে উঠেছে, ধর্ষকদের রাজত্ব হয়ে উঠেছে, না কেন্দ্রীয় সরকার কোনো অ্যাকশন নিচ্ছে, না রাজ্য সরকার কোনো অ্যাকশন নিচ্ছে।
দেখলেন তো কারা ছিনিয়ে নিয়ে গেছে, জানতো বলেই সিবিআই এর কথা বলছিল, তা সত্ত্বেও সংবাদ মাধ্যমের সামনে বিজেপির নামটা মুখে আনতে পারল না। আবার এরাই দিদি মোদি জোটের কথা বলে। শুভেন্দু অধিকারীর সাথে এই বাবার কথোপকথনের যে ছবি আমরা দেখেছি তাতে স্পষ্ট দেখা যাচ্ছে বিরোধী দলনেতা বারবার এই বাবাকে উস্কাচ্ছেন তার মেয়েকে এই রাজ্য থেকে নিয়ে যাওয়ার জন্য। যেখানে আমাদের রাজ্যের কল্যাণীতে এইমস রয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী মেয়েটির বাবাকে উস্কাচ্ছেন ভুবনেশ্বর এইমসে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। উনি কি কল্যাণী এইমসকেও বিশ্বাস করেন না? উদ্দেশ্যটা পরিষ্কার, বাংলাকে অসুরক্ষিত প্রমাণ করা এবং সরকারের বিরুদ্ধে একটি ন্যারেটিভ তৈরি করা। মেয়েটির চিকিৎসা, তার মানসিক স্বাস্থ্য, পরিবারের যন্ত্রণা, এসবের কোনো গুরুত্বই তাদের কাছে ছিল না। একমাত্র লক্ষ্য ছিল রাজনীতি।
ইয়েতে উনি তো আমি এসেছিলাম 12টা থেকেই এসেছিলাম সেদিন।
উনি যে মুখ্যমন্ত্রী বলছেন 12:30, এ তো ফলস তো।
উড়িষ্যা থেকে তো এখানে
না না, এখানে বলছে, আপনি কাল বলেছেন যে না।
না, আমাকে
আর মেয়ে কেমন আছে?
একটু স্টেবল হয়েছে।
তো ট্রিটমেন্টে আপনি হ্যাপি?
ট্রিটমেন্ট ভিতরে তো ট্রিটমেন্ট করছে, আমরা তো ঠিকঠাক চলছে।
না, আপনাকে মেডিকেল রিপোর্ট দিচ্ছে তো?
হ্যাঁ, একটু সুস্থ আছে।
হ্যাঁ,
আর একটু উড়িষ্যাতে সেখানে আছে।
আপনার মিসেস কোথায়? হসপিটালে?
হ্যাঁ, তার মাতার কাছে আছে।
তার মাথার কাছে আছে?
হ্যাঁ
ওকে মোবাইল থাকলে একটু তার মাকে লাগিয়ে দেন।
হ্যাঁ, লাগাচ্ছি।
বলছি দাদা, কালকে এটা মুখ্যমন্ত্রী বলেছেন 12টার সময়, তাহলে এটা কিন্তু পুরোপুরি ভুল।
আমার উড়িষ্যা মুখ্যমন্ত্রী ফোন করে নিয়ে চলে যাবে আমার কোথায় একটা মেডিকেল কলেজে সেকেন্ড ইয়ার একটু অ্যাডমিশন করে দেবো, বললো ঠিক
কেস।
সে করে দেবো, করে দেবো,
আছে।
সেইটা যেন যাতে হয় সেটা।
ও করে দেবো।
আর
তুমি আগে ওর অ্যাডমিশন এবং ওকে নিয়ে চলে যাওয়া।
হ্যাঁ।
আপনি এখানে রাখবেন কেন? নিয়ে চলে যাই বেটার না?
আমি নিয়ে যাবো এখন কিছু এটা যাননি ওদের।
উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন আপনাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফোন করেননি অন্য কেউ?
হ্যাঁ, না না, ফোন না না, ফোন করেনি, কিছু করেনি, কিছু করেনি।
হ্যাঁ,
ফোন করতে তো এমএলএ এমপি তো আমাকে সরপঞ্চ ফোন করেনি, ও তো মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে।
না, আপনি মেয়েকে চিকিৎসাটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক আছে।
হ্যাঁ, তাহলে মেয়েকে যদি বেটার ট্রিটমেন্টের জন্য দরকার হয় বের করে নিয়ে চলে যাওয়া ভালো ভুবনেশ্বর এইমসে।
আমি নিয়ে আমার সেখানে বালেশ্বরে অ্যাডমিশন করে ঠিক করে দেবে, হয়ে যাবে। মেডিসিন লাইন লোক তো আমার হয়ে যাবে।
দরকার নেই, আমাদের মিট করতে দিচ্ছে না। আমি তো বললাম যে ডাক্তারদের সঙ্গে আমি কথা বলি যে চিকিৎসাটা কি হচ্ছে, ডাক্তারদের ছবি নাম বাড়ানোর প্রশ্ন নেই, আমাকে স্যাটিসফাইড হতে হবে তো। আমি তো আপনার আত্মীয়,
আজকে ধরা পড়েছে কি নাম?
we are next door neighbour, Medinipur আর বালেশ্বর। আর বলাই আপনার সঙ্গে আছে, ও তো আমার একদম ক্লোজ লোক।
হ্যালো,
আমি নিয়ে গেলে একটা কি একটা 164 একটা কেস আছে আর কি পেরে কি আছে, ওই জন্য রাখতে হচ্ছে মেয়েকে, নাহলে আজকে নিয়ে চলে যেত।
হ্যালো, হ্যাঁ নমস্কার। হ্যাঁ ঠিক আছে, বসুন দাদা, বিরোধী
164 কালকে করাবে,
আবার মেয়েকে তো আনতে হবে না সেখান থেকে।
দলনেতা বলছি।
164 কোর্টে করিয়ে নিয়ে মেয়েকে সুস্থ করুন, সে দরকার নেই।
যদি আজকে হয়েছে, আজকে হয়েছে একটা
নাসিরউদ্দিন, নাসিরউদ্দিন ডিএমসির ক্যাজুয়াল স্টাফ।
ওই মেয়ে খুশি
লাগছে না
লাগছে না।
দাদা, ওই একজন যে ধরা পড়েছে ওর নাম হচ্ছে যে মুখ ঢাকানো ছিল, ওর বাবা শেখ নাসির, ও হচ্ছে তৃণমূল।
নাসিরউদ্দিন।
কোথায় কোথায় যায় আমার স্ত্রী
হ্যাঁ, বাংলা জানে না হিন্দি বলবো?
হিন্দি বল।
हाँ दीदी, शुभेंदु अधिकारी। हाँ, बेटी कैसे है? अच्छा अच्छा, ठीक है ठीक है, बाकी बात मैं कर रहा हूँ। सेठी जी है मेरा साथ, मैं दुर्गापुर में हूँ। वो लोग तो हॉस्पिटल में मुझे इजाजत नहीं दिया अथॉरिटी ने, इसलिए तो आपका साथ मुलाकात नहीं हुआ, बाद में होगा। मैं आपका घर जाऊंगा बालेश्वर, मैं बालेश्वर जाऊंगा।
জলেশ্বর।
जलेश्वर, जलेश्वर तो नजदीक है, मेरा घर से 2 घंटा का रास्ता। हाँ दीदी, बाकी हम लोग देख रहा है, ये लोग का पनिशमेंट देने के लिए जो करना चाहिए वो तो लीगली करना चाहिए। हाँ, हम लोग वो बड़ा एम्बुलेंस कर दे रहा हूँ, वो करा दूंगा। हाँ हाँ करा दूंगा, मैं कोऑपरेट करूंगा। मैं धर्मेंद्र जी का साथ, मोहन माझी जी का साथ बात कर लूंगा, कोई दिक्कत नहीं। हाँ, अभी ट्रीटमेंट के लिए यहाँ भी तो रखना जरूरत नहीं है, स्टेबल हो गया तो उसको निकलना चाहिए। बंगाल में कोई सेफ नहीं है। ठीक ठीक, कोई चिंता का बात नहीं है, वो तो बोला ही है ना, बोला ही वो तो है, सेठी जी का फ्रेंड है, मैं मेरा सब पर्सनल नंबर उनको दे रहा हूँ, मैं देख लूंगा, कोई दिक्कत नहीं दीदी। आप आराम से बेटी को ठीक ठाक कीजिए। हाँ हाँ, जय जगन्नाथ।
দুর্গাপুরের এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধী দলগুলির রাজনৈতিক কৌশলগুলো যদি আমরা পরপর সাজাই, তাহলে এক ভয়াবহ চিত্র ফুটে ওঠে। প্রথমত, মমতা বন্দ্যোপাধ্যায় যখন দার্জিলিং ডুয়ার্স অঞ্চলের বিপর্যয় পরিদর্শনে যাচ্ছিলেন, তখন দমদম বিমানবন্দরে তিনি এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দেন। সঙ্গে সঙ্গে বিরোধী IT cell আসরে নেমে পড়ে। তার বক্তব্যের একটি অংশকে কেটে বিকৃত করে প্রচার করার চেষ্টা করা হয় যে তিনি ঘটনাটিকে গুরুত্ব দিচ্ছেন না। যদিও তৃণমূলের তরফ থেকে দ্রুত আসল ভিডিও সামনে আনা হয় এবং এই অপপ্রচার বেশিক্ষণ টেকেনি, কিন্তু চেষ্টাটা তারা করেছিল। দ্বিতীয়ত, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্ট করেন। এটা তার স্বভাবসিদ্ধ ভঙ্গি। দুর্গাপুরের ঘটনা তখন পর্যন্ত 5 জন গ্রেপ্তার হয়েছিল। শুভেন্দু অধিকারী 4 জনের নাম প্রকাশ করেন, কারণ তারা মুসলমান। কিন্তু পঞ্চম ব্যক্তিটির নাম তিনি সচেতনভাবে এড়িয়ে যান। কেন? কারণ পঞ্চম ব্যক্তির নাম অপু বাউরি এবং সে হিন্দু। শুধু তাই নয়, পরবর্তীকালে জানা যায় এই অপু বাউরির সাথে বিজেপির সরাসরি যোগ রয়েছে। এটাকে আপনি কি বলবেন? এটা কি অন্যায়ের বিরুদ্ধে প্রচারের জন্য লড়াই, নাকি একটা জঘন্য অপরাধকে সাম্প্রদায়িকতার রঙে চুবিয়ে নিজের ভোট ব্যাংক মজবুত করার ঘৃণ্য প্রচেষ্টা? অপরাধীর কোনো ধর্ম হয় না, কিন্তু বিজেপি বারবার প্রমাণ করে দেয় যে তাদের কাছে মানুষের থেকেও বড় হলো তাদের বিভাজনের রাজনীতি। শুভেন্দু অধিকারী দুর্গাপুরে গিয়ে অনেক চেষ্টা করেছিলেন পুলিশের তদন্তের খামতি খুঁজে বের করার। তিনি চেয়েছিলেন প্রমাণ করতে যে পুলিশ নিষ্ক্রিয় বা শাসক দলের চাপে কাজ করছে, কিন্তু হাজার চেষ্টা করেও তিনি বিশেষ কোনো খুঁত বার করতে পারেননি। শেষ পর্যন্ত তিনি কার্যত স্বীকার করতে বাধ্য হন যে পুলিশ ঠিকঠাক তদন্ত করছে এবং সঠিক লোকেদেরই গ্রেপ্তার করেছে। অর্থাৎ যে পুলিশকে তিনি সকাল বিকেল আক্রমণ করেন, সেই পুলিশের কাজেই তাকে শিলমোহর দিতে হলো। অন্যদিকে শুভেন্দু অধিকারী এবং বিজেপির সব সময়ের অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের তোষণ করেন, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল 5 জনের মধ্যে 4 জন মুসলমানকে ধরা হয়েছে। অর্থাৎ এ রাজ্যে অপরাধ করলে কাউকে ছাড়া হয় না। এটা বিজেপি শাসিত দিল্লি নয়, যেখানে ভারতীয় মহিলা কুস্তিগিররা সাংসদ ব্রিজভূষণের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করলেও কোনো রকম ব্যবস্থা হয় না। এটা বিজেপি শাসিত গুজরাট নয়, যেখানে বিলকিসের ধর্ষকদের জেল থেকে বার করে নিয়ে এসে মালা পরানো হয়। এটা উত্তরপ্রদেশের হাতরাস নয়, যেখানে ধর্ষিতার দেহ জোর করে পরিবারের অনুমতি ছাড়াই পুড়িয়ে দেওয়া হয়। বিরোধী দলনেতা যতই বদনাম করার চেষ্টা করুক, এই রাজ্য নিয়ে আমরা গর্বিত। এই রাজনৈতিক সার্কাসের মধ্যে আসল প্রশ্নগুলো হারিয়ে গেল। নির্যাতিতা মেয়েটির মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের কী হবে? বেসরকারি মেডিকেল কলেজগুলোর নিরাপত্তা পরিকাঠামো কি আদৌ ছাত্রছাত্রীদের জন্য সুরক্ষিত? অপরাধীদের দ্রুত এবং কঠোরতম শাস্তির জন্য বিচার ব্যবস্থাকে কিভাবে আরও শক্তিশালী করা যায়? এই প্রশ্নগুলো নিয়ে কোনো বিরোধী নেতার মাথা ব্যথা নেই। তাদের একমাত্র চিন্তা কিভাবে এই ঘটনাকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বদনাম করা যায় এবং নিজেদের রাজনৈতিক জমি শক্ত করা যায়। অভয়া মঞ্চ থেকে বিজেপি কারোর উদ্দেশ্যই সৎ ছিল বলে মনে হয়নি। তারা যদি সত্যি মেয়েটির ভালো চাইতো, তাহলে তার বাবাকে নিয়ে রাজনৈতিক মঞ্চে টানাটানি করতো না, বরং পর্দার আড়ালে থেকে আইন এবং মানসিক সাহায্যের ব্যবস্থা করত।
এই ঘটনায় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আজকের বাংলার বিরোধী রাজনীতি কতটা দেউলিয়া। আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন প্রতিবেদন পেতে জয়েন্ট বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি এখানে অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়, খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশান আর অ্যানালিসিস নিয়ে।